নমস্কার, আমি বিউটি। আজ আমি চলে এসেছি আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের সাথে আছে আপনাদের সবার প্রিয় Astrologer শ্রী Dayamoy Gangopadhyay.
নমস্কার।
তো বাস্তু এমন একটি জিনিস যা অঙ্কের সাপেক্ষে কোনো ভুল পদক্ষেপ নিলে নষ্ট হয়ে যেতে পারে সংসার। তো এই এমন দুটি বিষয় নিয়ে স্যার আজকে আমাদের সাথে আলোচনা করতে চলেছেন।
দেখুন, বাস্তু মানে হচ্ছে আমাদের বাড়ি, গৃহ, যেখানে আমরা সুখ একটু লাভ করি, এখানের মধ্যে আমরা একটু শান্তি পাই। বাড়ি হচ্ছে এমন এমন একটা জিনিস, যারা বাড়ি তৈরি করছেন তারা অনেক বেশি স্বপ্ন নিয়ে নিজের মনে মনের মতো করে বাড়ি তৈরি করেছেন। কিন্তু বাড়ির দুটো দিক, বিশেষ করে দুটো দিক যদি ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু এর সমাধান কোনো মতেই সম্ভব নয়। অ্যাস্ট্রোলজার আমি সমাধান করতে পারবো না। দুটো দিক, সে দুটো দিক কিন্তু আপনাদের যদি হয়ে থাকে খারাপ, তাহলে কিন্তু বাড়িতে ঝঞ্ঝাটময় জীবন, একে অপরকে দেখতে পাচ্ছে না। অনেক বাড়িতে দেখি একে অপরের সাথে কথা বলতে পারছে না, কথা বললেও সেটা একে অপরকে যেন জ্বলে যাচ্ছে, এ অন্য মেম্বারকে কথা বলার সময় দেখতে পাচ্ছে না। তো এটার কারণ ওই একটাই, সেটা হচ্ছে দুটো আমাদের নির্দেশক দিক। এবং এই দুটো দিক আপনারা কিন্তু যদি কোনো রকম ভাবে গোলমাল করে আছেন, ইমিডিয়েটলি পরিবর্তন করুন। হয়তো অনেকে এই দুটো দিক পরিবর্তন করতে পারবে না, কিন্তু কোনো উপায় নেই। প্রথম দিকটা হচ্ছে ঈশান কোণ, যেটা কম্পাস সাপেক্ষে ফর্টি ফাইভ ডিগ্রি। সেখানের মধ্যে আমাদের বাস্তুতে প্রায় পঁয়তাল্লিশটা মতো দেব দেবী কিন্তু অধিষ্ঠান করে আছে। এই যে দেব দেবীরা, এই দেবদেবীরা যে অধিষ্ঠান করে আছে, তারা কিন্তু সুখ সমৃদ্ধির মধ্যে কিন্তু বাস্তুগৃহের পজিটিভ এনার্জি আনে। আমরা বিশেষ কিছু ভুলভ্রান্তি করে থাকি এই বাস্তুকে কেন্দ্র করে। তার মধ্যেখান থেকে যে দুটো দিক আমি বলবো, সেই দুটো দিক কিন্তু আপনারা অতি অবশ্যই দেখুন। গোলমাল যদি আছে সেটা সমাধান সম্ভব নয়। প্রথম হচ্ছে কি ফর্টি ফাইভ ডিগ্রি কম্পাস সাপেক্ষে। সেখানে দেখুন আমাদের জ্যোতিষশাস্ত্রে সেখানে আমাদের চারটা দেবদেবীর কথা বলা হয়েছে, যেটা হচ্ছে প্রথম হচ্ছে কি অদিতি, দিতি, শিখি আর পর্জন্য। আপনারা যদি কম্পাস ব্যবহার করেন তাহলে মোবাইলের কম্পাসে দেখতে পাবেন এই চারটা জোন। এই চারটা জোনে কিন্তু যদি আপনারা কোনো রকম ভাবে টয়লেট, কোনো রকম ভাবে আপনারা যদি বাথরুম, কোন রকম যদি আপনারা যদি কোনো ভারী জিনিসের থাম্বা বা ভারী জিনিস রাখেন, অর্থাৎ সিঁড়ি ঘরও হতে পারে, এবং কোন রকম যদি জুতো ওখানে যদি আপনারা রাখেন, তাহলে কিন্তু এই বাস্তু সমাধান করা সম্ভব নয়, কোনো মতেই সম্ভব নয়। এই দিকটা ডিগ্রি সাপেক্ষে মোটামুটিভাবে forty to fifty degree, compass সাপেক্ষে forty degree to fifty degree এটা। এবং আরেকটা দিক রয়েছে, সেটা নৈঋত কোণ, সেটা হচ্ছে আপনার সাউথ ওয়েস্ট কম্পাস সাপেক্ষে সেটা হচ্ছে আপনার টু টোয়েন্টি ফাইভ ডিগ্রি। এই টু টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেখানে দেবদেবীর মধ্যে আমাদের অধিষ্ঠান হয়ে আছে দুটো দেব দেবী, যেটা হচ্ছে কি মৃগ আর একটা হচ্ছে পিত্র। এই দুটো জায়গা, এই দুটো জোনের মধ্যে যদি আমি অঙ্ক সাপেক্ষে কম্পাস সাপেক্ষে বলি তাহলে আপনার two twenty to two thirty, এবং মূল যদি বিন্দু হয় তাহলে টু টোয়েন্টি ফাইভ, যেটা বাস্তুপুরুষের পা রয়েছে। সেখানে যদি আপনারা কোনো টয়লেট, কোনো বাথরুম, কোনো সিঁড়িঘর, কোনো ভারী জিনিসপত্র এবং যদি কোনো আবর্জনা সমৃদ্ধ কোনো জিনিস যদি রেখে থাকেন, তাহলে কিন্তু বাস্তু ক্লিয়ারনেস করা সম্ভব নয়, এটা সমাধান করা যাবে না। এটা কিন্তু মাথায় রাখতেই হবে আপনাদের, ঠিক আছে?
তো স্যার, এখনকার দিনে আমরা দেখতে পাই যে নাইনটি পার্সেন্ট বাড়িতেই কুকুর বেড়াল পোষা হয়, তো ওটা কি বাস্তুর উপর কোনো সাইড এফেক্ট হবে বা কোনো প্রবলেম হতে পারে বাস্তুর উপর?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই বাস্তু সমস্যা ক্রিয়েট হতে পারে।
হুম
আমরা বেসিক্যালি কিছু কিছু ক্লায়েন্ট দেখি, যে ক্লায়েন্টের মধ্যেখান থেকে আপনারা বাস্তুর এই যে দিকগুলো বললাম, এই দিকগুলো কিন্তু অত্যন্ত ড্যামেজ হয়ে আছে।
হুম হুম
ঈশান কোণে সিঁড়িঘর হয়ে আছে, ঈশান কোণে বাথরুমের চেম্বার রয়েছে, ঈশান কোণে বিভিন্ন ধরনের জুতো রাখা হয় এবং নৈঋত কোণও ড্যামেজ।
আমাকে অনেকবার বলেন যে এটা সমাধান করে দিন। কিছু কিছু নিজের মানুষ থাকে যাদেরকে সমাধান বললেও করা যায় না, বা সবাইকে বলেছি যে এটা সমাধান নেই, ঘরটা কিন্তু রিকনস্ট্রাকশন করতে হবে, চেঞ্জ করা দরকার।
চেঞ্জ করতে হবে।
একদম একদম। এটা কোনো কালার থেরাপিতে কাজ করবে না, কোনো শুভত্ব জিনিসে কাজ করবে না, কোনো পাথরে কাজ করবে না, কোনো স্টোনে কোনো রেমেডি আসবে না এবং কবজেও রেমেডি আসবে না, বা কোনো জায়গা থেকে কোনো রকম কিছু সমাধান করা যাবে না।
এখনকার দিনে মানুষ ভাবে যে পুজো দিয়ে দিলে সব ঠিকঠাক হয়ে যাবে, শান্তি আসবে, কিন্তু বাড়ির স্ট্রাকচারটা চেঞ্জ করতে হবে তাহলে।
একদম। আপনি পুজো যেখানে দেবেন, অর্থাৎ এটা এটা আপনার বৃহস্পতির জায়গা, এই জায়গাটায়, এই জায়গাটা বৃহস্পতি শিবের জায়গা, এই জায়গাটা আপনার টয়লেট করছেন, এই জায়গাটা আপনার সিঁড়ি দিয়ে পা দিয়ে করে ধপধপ করে উপরে উঠছেন, ভারী জিনিস রাখছেন।
হুম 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 হুম
তাহলে একটা জিনিস আপনার ভাবুন, এই জায়গাটা পুজোর জায়গা, এই জায়গাতে আপনার হোম যজ্ঞ করার জায়গা, তো এই জায়গাতে যদি প্রবলেম আসে তাহলে কিভাবে গৃহদেবতা বাস্তুপুরুষ কিভাবে সন্তুষ্ট থাকবেন?
হুম হুম
আমাদের শিবের কৃপা কিভাবে লাভ হবে? একে অপরের উপর ঝামেলা সৃষ্টি হবে, রোগ লেগেই থাকবে, একে অপরকে দেখতে পাবে না, দেখতে পারবে না, যে কোনো মানুষের উপর নেশাগ্রস্ত হয়ে উঠবে। এটা হয়, মিলিয়ে নেবেন। এবং পশু পাখি যারা কুকুর পুষছেন বা অন্যান্য পাখি পুষছেন, এই বাস্তু যদি প্রবলেম থাকে এবং আপনারা যদি কুকুর পোষেন বা অন্যান্য জিনিস পোষেন, সেখানে জন্ম সাপেক্ষেও দেখা দরকার, তবুও কিন্তু নেগেটিভ বা প্রাথমিক উপায়ে কিন্তু এগুলো রাখা যাবে না।
হুম
একেই আপনার বাস্তু সমস্যা আছে এবং বাস্তু সমস্যা সমস্যা সাপেক্ষে আপনি কিন্তু পোষ্য জীবজন্তু কিন্তু আপনারা পুষছেন, এক্ষেত্রে অসম্ভব।
হুম
আমি অনেক ক্ষেত্রে কিন্তু বলে বলে থাকি যে এখানে আমি যাব না, কেননা আমি তো সমাধান করতে পারবো না, এটা সমাধান করার যোগ্য নেই, এখানে সমাধান করা যাবে না।
হুম
বাড়ির পরিবারের মধ্যে কেউ কাউকে দেখতে পারবে না, অশান্তি ঝামেলা লেগেই থাকবে, বাড়ির মধ্যে কোনো রকম কোনো স্থিরতা থাকবে না, বিভিন্ন দিক থেকে মানুষ পালিয়ে যাবো পালিয়ে যাবো ভাব করবে, বাড়িতে এলে অশান্তি, বাইরে ভালো থাকছে, বন্ধু বান্ধবের সাথে ভালো থাকছে, খুব এনজয় করছে, কিন্তু বাড়িতে ঢুকলেই একটা অশান্তিময় জীবন, একটা পেঁচিয়ে যাওয়া সাপের মতন যেন বেষ্টন করে রেখেছে, এরকম একটা ঘটনা ক্রিয়েট হবে।
হুম হুম অশান্তি ভাব চলে আসছে। হুম হুম
অতএব যাদের এই দুটো সমস্যা রয়েছে, অর্থাৎ নর্থ ইস্ট এবং south west forty five degree and also two twenty five degree, এই দুটো কিন্তু ড্যামেজ থাকলে বাস্তু কিন্তু সমাধান করা যাবে না।
হুম।
তো এটাই হলো আমাদের আজকের টপিক বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্যারের সাথে সরাসরি কন্ট্যাক্ট করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এছাড়া আমাদের হরেশ্বর মেলায় আমাদের শোরুম আছে, তো আপনি সরাসরি ভিজিট করতে পারেন। ধন্যবাদ।